কাছে জনগণ যেত না। এই জন্য আপনি দেখেন না, সব থেকে সর্বোচ্চ আমির যিনি Dr. Shafiqur Rahman, কি যে নেতা, কি যে আদর্শ, কি যে ভাষা, এত মধুর, এত পাগল পাড়া, আস্তে আস্তে কথা বলে, হিংসুটে কথা কোনোদিন বলে না। বলে আমরা কারো বিরুদ্ধে এইভাবে প্রতিশোধ নেব না, তবে হ্যাঁ, ডাইরেক্ট যে আসামি তার বিরুদ্ধে আমরা প্রতিশোধ যদি কেউ নিতে চায় তাকে নেব। এর জন্য ঢালাওভাবে আমরা কাউকে দোষারোপ করব না। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। মানে তো ভাই,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। রসুল যখন মসজিদের মধ্যে বসা, কাবা শরীফে বসা, আপনাদের মতো দেখছে রসুল ওই তো বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে যে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়েছিল যে কাফেররা, তারাও সামনে বসা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানের ভিতরে বর্ষা ঢুকিয়ে যারা হত্যা করেছিল তারাও তো সামনে বসা। আল্লাহ নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে যারা 3 বছর জেল খাটিয়েছিল তারাও সামনে বসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়ে নামাজের সময় যারা হত্যা করতে চেয়েছিল তারাও সামনে বসা। সব রসুলের সামনে বসা, সবাই কাঁদতেছে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের ওই যে সময় কুরাইশ বংশেরদের বললেন, তোমরা আমার কাছে কি ব্যবহার কামনা করো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তারা বলল যে আমরা আপনার কাছে ভালো ব্যবহারই কামনা করি। নবীজি বললেন, লা তুসরিবু আলাইকুমুল ইয়াম, আমি তোমাদের প্রতি আমার কোনো আর রাগ নেই, বিদ্বেষ নেই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন সকলেই। আদর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকবেন, কল্যাণের দিকে ডাকবেন। সবাই মিলে আমরা এক হয়ে এক কাতারে থেকে ইসলামকে লালন করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের জন্য দোয়া করে আমি আমার বক্তব্য এখানেই রাখলাম। সম্মানিত ভাইরা, একজনও যাবেন না, এটা কিন্তু ছোট্ট একটা অনুরোধ। শেষ ভালো যার, সব ভালো তার। আমি আপনাদের সাথে মোনাজাত করব। জোরে বলেন, আপনারা জানেন না মোনাজাত? জাহান্নাম থেকে যদি বাঁচতে চায়, 1 নম্বর আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর সমস্ত হুকুম মানতে হবে, আল্লাহর সব নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? রসুলের প্রতি ঈমান আনতে হবে। 2 নম্বর, আল্লাহ বলছে 2 নম্বর কাজ কোনটা করতে হবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও? শোনো, 2 নম্বর কাজ, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 2 নম্বর কাজ হলো তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্যে, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্যে জান মাল দিয়ে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের জানের মালিক কে? সময়ের মালিক কে? খরচ হবে কার পথে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান এবং মালকে আল্লাহ জান্নাতের বিনিময় খরিদ করে নিয়েছে। এমনি এমনি জান্নাতে যাওয়া যাবে না। আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে আল্লাহর আইন কায়েমের জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলেছেন একামতে দিনের ব্যাপারে, দিন কায়েমের আন্দোলন যে করা ফরজ, এটা ডাইরেক্ট একটা আয়াত রয়েছে সূরা ফাতিহার 216 নম্বর আয়াত। একজনও উঠাউঠি করবেন না, তিনজনের দোয়া কবুল হয়, বাবা মার দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, মুসলিমের দোয়া কবুল হয়। আমি একজন দোয়া কবুল হয়, তার মধ্যে একজন আমি মুসাফির। আমাদের বাড়ি এখান থেকে 350 থেকে প্রায় 400 কিলোমিটার দূরে। আমি মুসাফির, আপনাদের এখানে এসেছি। আমি আপনাদের নিয়ে একটু দোয়া করতে চাচ্ছি, একটু লিখে নেন কাগজে। তুলে ধরে একটা গজল বলেছে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবরে গাহের সামানে নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর বলেন কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পেটে সে পোকার খাদ্য হবেন, 60 দিন পরে গোশত গেবে না, কঙ্কাল পড়ে রবেন। ও ও 17 দিন পেটে সে পোকার খাদ্য হবেন, 60 দিন পরে গোশত গেবে না, কঙ্কাল পড়ে রবেন। 90 দিন হাড়গুলি সব, 90 দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবরে গিয়ে সাজিয়ে নিতে হয়, কবর নামাজ দিয়ে কবরে গিয়ে সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবরে গিয়ে সাজিয়ে নিতে হয়।
দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার। হামান করুণ সবারই এই, হামান করুণ সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর, জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা।